কোন মুসলমান সন্তান যে মুসলমান মায়ের গর্ভে এসেছে, মুসলমান পিতার জন্মে হয়েছে, ধর্ম নিরপেক্ষতা অবলম্বন করেছে, হারাম। তাদের অবস্থা দেখেছেন? মিটিং করে, মিছিল করে, কখনো হাজারো স্লোগান দেয়, আল্লাহু আকবার স্লোগান নাই। বলেন ঠিক কিনা? সেই দলের লোকেরা যদি আজ মাহফিলে থাকেন, আমি তাদের বিবেকের কাছে প্রশ্ন করি, আপনি আপনার দলের নেতা এবং নেত্রীকে প্রশ্ন করতে পারেন না? আমি মুসলমানের সন্তান, হাজারো জয় জয় করে নানান স্লোগান দিতে পারি, আল্লাহু আকবার বলতে পারি না কেন? এটা তো হিন্দুস্তান নয়, এর নাম বাংলাদেশ। 14 কোটি মুসলমানের জায়গা, কেন আল্লাহু আকবার বলতে পারি না? না পারার কারণ আমরা জানি। সামান্য কয়েকটা সংখ্যালঘুদের ভোট নেওয়ার জন্য আল্লাহর নাম তারা পরিত্যাগ করেছে।